অবশেষে নিয়ন্ত্রণে এলো ইপিজেডের আগুন। ছাই হয়ে গেল পুরো অফিস। জ্বলন্ত আগুনের শিখাতে পুড়ে ছাই হাজারো শ্রমিকের কর্মস্থল, মালিকের স্বপ্ন পুড়ে ছারখার এই আগুনের মধ্যে। এতটা ভয়াবহভাবে আগুন লেগেছে, ফায়ার সার্ভিসের ভাগ্যে সম্ভব হচ্ছে না এই আগুন নেভানোর জন্য। অবশেষে ধসে পড়ল নয়তলা এবং কি আটতলা, পুরো ছারখার। দেখতেছেন এখন আপনারা সরাসরি, আমি জুম দিয়ে দেখাচ্ছি। পুরো জিনিস ছাড়া এখানে আর কিছু নেই। ভয়াবহ আগুনের জ্বলন্ত শিখা সব পুড়ে ছারখার। কি হবে এতগুলো শ্রমিকের? কেটে দেওয়া হচ্ছে বিদ্যুতের লাইন। পুরো আঠারো ঘন্টা নিয়ন্ত্রণের পর সফলতা অর্জন করছে ফায়ার সার্ভিস। এবং কি গত রাতে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার কারণে অন্তত কিছুটা সম্ভব হচ্ছে আগুন নিয়ন্ত্রণ আনার। বিজিবি, সেনাবাহিনী, পুলিশ, আনসার, মানে যত বাহিনী, ফায়ার সার্ভিস, যতজন বাংলাদেশের পর্যবেক্ষণ সবাই এখানে এসেছেন। কিভাবে আগুন নিয়ন্ত্রণ আনা যায় সবাই চেষ্টা করছে। এক কথা বলতে পুরো একদম ছারখার। এই যে আপনারা দেখতেছেন সামনে সেনাবাহিনী, হাজার মানুষের দল, সব পুরো ছারখার। এক কথা বলতে পুরো অফিসটা অচল হয়ে গেছে। এক পাশে ধোঁয়া, আমার মনে হয় এখনো ভিতরে আগুন জ্বলতেছে, সব পুরো ছারখার। ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট, সেনাবাহিনী, পুলিশ, আনসার, বিজিবি, অনেকে অনেক বাহিনী এখানে, বিমান বাহিনী এসেছেন।
পুরো রাত আগুন নিয়ন্ত্রণ আনার কাজ করতেছিলেন সবাই। মানে পুরো ছারখার হওয়ার পরে আগুনটি নিয়ন্ত্রণে এসেছে, তার আগে সম্ভব হয়নি। এক কথা বলতে পুরো ধ্বংস করে ফেলেছে অফিসটাকে, পুরো ফ্যাক্টরি ছারখার। মালিকের স্বপ্ন এখানে শেষ।